আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে আগার আগার পাউডার নিয়ে কিছু আলোচনা করব। অনেকে জানেন না আগার আগার পাউডার কি, এটা কি কাজে ব্যবহৃত হয়, এটা হালাল কি না, এটার দাম কত ইত্যাদি। আগার আগার পাউডার দিয়ে ফালুদা, পুডিং, ডাবের পুডিং, জেলি ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। আগার আগার সামুদ্রিক এক ধরনের শৈবাল থেকে তৈরি হয়, এই জন্য এটা একশো পার্সেন্ট হালাল। খুব সহজে ও অল্প সময়ে ডেজার্ট আইটেম তৈরিতে আগার আগার পাউডারের বিকল্প নেই। আগার আগার পাউডারের একটি প্লাস পয়েন্ট হচ্ছে জিলেটিন অনেক সময় ফ্রিজে রেখে জমাতে হয়, কিন্তু আগার আগার বাহিরে জমে যায়। আমার হাতে যে আগার আগার পাউডার দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা। আগার আগার পাউডার কিন্তু এক কেজি পানিতে পাঁচ গ্রাম হিসাব করে মেশাতে হয়। এখানে পনেরো গ্রাম রয়েছে। এই কৌটার পুরো আগার আগার পাউডার দিয়ে দুই থেকে আড়াই কেজি পানিতে মেশানো যাবে। বাজার থেকে যখন আগার আগার কিনতে যাবেন অবশ্যই কিন্তু এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। আগার আগার পাউডারের নিজস্ব কোনো ফ্লেভার নাই, এর সাথে নিজস্ব পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে ব্যবহার করতে পারবেন। এখন আমি আগার আগার পাউডার কোথায় পাওয়া যায় সেটা বলে দিচ্ছি। আগার আগার কিন্তু সব দোকানে পাওয়া যায় না। ইভেন আমি যখন এটা কিনেছিলাম তখনও কিন্তু লোকাল দোকানগুলোতে পাইনি। এটা বড় সুপার শপ অথবা মশলা, বিভিন্ন ধরনের কেকের জিনিস বিক্রি করে সেসব দোকানে পেয়ে যাবেন। আগার আগার পাউডার ঠিক এরকম পাউডার সুগারের মতো, আর জিলেটিন পাউডার কিন্তু অনেকটা সুজির মতো দেখতে। এই আগার আগার কিন্তু দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্যও ব্যবহার করা হয়। আর এটা পাকস্থলীতে গ্লুকোজ শোষণ করায়, যার ফলে মানব শরীরে সহজে চর্বি জমতে দেয় না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।